আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত ভয়ভীতি নিয়ে পৃথিবীতে কি বসবাস করা যায়, না অগ্রগতি উন্নয়ন নিয়ে সামনের দিকে আগানো যায়? একজন বিশিষ্ট ব্যক্তি, সিনিয়র ব্যক্তি, তিনি যদি বলেন যে আওয়ামী লীগ ফিরে আসলে বাংলাদেশের স্বাধীনতা আর সার্বভৌমত্বের চিহ্নটুকু থাকবে না, এটা কোন ধাঁচের কথা, কোন ধারার কথা বুঝে উঠলাম না। মানে জুলাই আন্দোলনের বা জুলাই গণ অভ্যুত্থান যাকে বলা হয়, তার যারা নেতৃত্ব দিয়েছে বা তার সাথে যারা সংযুক্ত আছে, তারা শয়নে স্বপনে শুধু ভয়ই দেখে। তারা সবসময় ভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে কোনোভাবে, কোনো রকমভাবে, তাহলে কোনো কিছুর চিহ্ন থাকবে না। অর্থাৎ বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতা ছিলেন তাদের করে প্রথম সারির যে নেতাগুলো, যেমন হাসনাত আবদুল্লাহ, সারজিস, হান্নান মাসুদ, এরা দেখবেন যে কোনো স্থানে গেলেই ওরা এই ভয়টাকে প্রকাশ করে যে আমাদের জীবন বিপদাপন্ন, যদি কোনো কারণে আওয়ামী লীগ সুযোগ পায় তা আমাদের জীবনের আর কোনো দাম নেই, আমাদেরকে তারা মেরেই ছাড়বে। এরকম কথা তারা অবলীলায় ব্যক্ত করে থাকে। এরপরে আজকে একজন বিশিষ্ট ব্যক্তি তিনি বলে ফেললেন, যদি আওয়ামী লীগ ফিরে আসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্বটুকুই থাকবে না। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান আজকে বলছেন যে নির্বাচন যত দেরি হবে, সমস্যা বিলম্ব হবে, সমস্যা তত বাড়তেই থাকবে। অর্থাৎ একের পর এক দেখেন ঘটনা ঘটে যাচ্ছে। মানে আমরা আমি খুব অবাক এবং অভিভূত হই, একটা শিক্ষকরা আজকে এগারো দিন ধরে রাস্তায় পড়ে মায়ের খাচ্ছে। এই সরকারের আমলেই যারা নিয়োগপ্রাপ্ত বা যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, তারা আজ এগারো দিন রাস্তায় মায়ের খাচ্ছে। ঠিক এই সব কারণগুলোতেই, যেমন আপনার কোটা আন্দোলনে শেখ হাসিনা বললেন এটা হাইকোর্টের ব্যাপার, হাইকোর্ট যত দেরি মানে হাইকোর্ট বিপক্ষে যে আমরা রায় দিতে পারি না, এই বলে তারা কি বিলম্ব করলো বা তারা হাইকোর্ট পর্যন্ত অপেক্ষা করতে বললো বা হাইকোর্টের রায় পর্যন্ত বা সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করতে বললো। সেখান থেকে তিলকে তাল করতে করতে আওয়ামী সরকারের মানে হয়তো বা ওই সত্যটা মেনে নিলে আরও পাঁচ মাস, ছয় মাস বা এক বছর পরে পতন হতো, সেটা খুব দ্রুত বেগে ত্বরান্বিত হয়ে গেল। তো এই প্রাইমারি স্কুলের শিক্ষকগুলোর ক্ষেত্রেও আমি ওই রকম কিছু একটা আভাস পাচ্ছি বা দেখতে পাচ্ছি যে হাইকোর্টে অ্যাপিল করো, তারপরে ওখান থেকে কী সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্ত। অথচ বাকিদের ক্ষেত্রে, ইবতেদায়ী শিক্ষকদের ক্ষেত্রে তারপরে অন্যান্য ক্ষেত্রে সেখানে বৈষম্য বিরোধী বিডিআরদের ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্ররা যায়, হ্যাঁ, অন্য দলের রাজনৈতিক দলের নেতারা যায়। এই ক্ষেত্রে আমি শুধু জুনায়েদ সাকিকে ছাড়া আমি বিএনপির কাউকে যেতে দেখলাম না। তারা তো এখানে যে বিষয়টা দেখতে পারে, তারা অযৌক্তিক দাবি কী করেছে, তারা লিগাল প্রসিজার যেটা সেটা নিয়েই তো রাস্তায় দাঁড়িয়েছে। সেগুলো চিন্তাভাবনা না করে আমরা যদি শুধু ক্ষমতায় যাব, ক্ষমতায় যেয়ে তারপরে করব, এই টেন্ডেন্সি অধিকাংশ রাজনৈতিক দলগুলোর এই প্রবণতা আমি লক্ষ্য লক্ষ্য করছি। এবং পাশাপাশি তাদের দলের মানে জামাতের ক্ষেত্রেও একই অবস্থা, অন্যান্য <clears throat> যে দলগুলো আছে তাদেরও একই অবস্থা। তারা সবসময় <clears throat> তিরাশের রাজত্বে হয়তো বা বসবাস করছে যে যদি কোনো কারণে কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসে আমাদের অস্তিত্ব বিলীন করে দেবে, আমাদের অস্তিত্ব থাকবে না। এই ভয় নিয়ে যদি আপনি কাজ করেন আপনি কত দূর আগাবেন? এজন্য আমি সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব, হিংসা বিদ্বেষ এগুলো ভুলে যে সুষ্ঠু একটা পরিবেশ, সুস্থ পরিবেশে কীভাবে আসতে পারি সেই চেষ্টা করাই উত্তম। আমরা যদি ভেবে থাকি যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে তাহলে স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্ব থাকবে না, সেটা আমার কাছে খুব বেশি শোভনীয় মনে হয় না। কারণ একটা দেশের মানুষকে নিশ্চিহ্ন করে সে অবশ্যই ক্ষমতায় থাকতে চাইব না, বা তারা এই ধরনের স্বপ্ন নিয়ে কখনোই এগিয়ে আসতে পারবে না। কারণ আমরা যেমন অনেকেই ভেবেছিলাম যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে মানে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী হয়তো বা মারা যাবে বা তাদেরকে মেরে ফেলা হবে, কিন্তু সেরকম ঘটনা কিন্তু ঘটেনি। মানুষের ক্ষমতার সাথে সাথে মানসিকতার পরিবর্তন হয়, অনেক কিছুর পরিবর্তন হয়। আমার যে মনে হয় এই ভয় ভীতি থেকেই আমরা একের পর এক অন্যায়ের দিকে যেতে পারি, ভালো কোনো কিছুর দিকে কখনোই সম্ভব নয়। কারণ ভয় থেকে অন্যায়ের সৃষ্টি হতে পারে, কখনোই ভালো কিছু সৃষ্টি হতে পারে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।